সৌদি আরব মাল গেছে আপনাদের কারখানা থেকে?
সৌদি আরব মাল গেছে কারখানা থেকে। কেউ কেউ যদি আমাদের অর্ডার দিয়ে মাল করায় তার পেজের জন্য, তাহলে আমরা চারটা সাইজ করে দিতে পারবো।
এটা তো খুব ভালো চলে মানে কাস্টমাইজ করে অর্ডার নেন।
অবশ্যই কাস্টমাইজ করে অর্ডার নিই চারটা সাইজ করে দিতে পারবো। কেউ যদি আমার কাছ থেকে করে তার নিজস্ব ব্র্যান্ড, তার নিজস্ব লোগো সবকিছু আমরা করে দিতে পারবো। হুবহু চায়না, একবার ডাইরেক্ট চায়না, হুবহু চায়না বলতে ডাইরেক্ট চায়না।
ডাইরেক্ট তিনটা কালার।
এটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা।
আচ্ছা
এগুলো অর্ডারি মাল, সব অর্ডারি মাল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা টি শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। যারা যারা টি শার্ট নিয়ে খুব কম দামে সরাসরি কারখানা থেকে পাইকারি নিয়ে বিজনেস করতেছেন, এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমরা এখন কথা বলবো রাজু গার্মেন্টসের স্বত্বাধিকারী রাজু ভাইয়ের সাথে। রাজু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার কারখানায় আজকে।
আসলে আমি খুব ব্যস্ত, ব্যস্ততার কারণে আপনি ফোন দেওয়ার সময় পাই না, সুযোগ করতে পারি না, এর জন্য কথা বলা হয় না, ভিডিও করা হয় না।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি সবাই খুব কাজে ব্যস্ত ভাই।
আসলে অনেক মাল চলতেছে তো লাইনে, অনেক দোকানে অনেক মালের প্রয়োজন, তারপর অর্ডারে কিছু মাল চলতেছে তো আমাদের কোম্পানির অর্ডারে কিছু মাল চলতেছে, এবং কিছু মাল আমি সৌদিতে মোটামুটি পাঠাইতেছি।
আচ্ছা, সৌদিতে পাঠিয়েছেন,
হ্যাঁ, গতকালকে আমার সৌদিতে মাল গেছে, গত সপ্তাহ মাল গেছে, সৌদি আরব মাল গেছে কারখানা থেকে।
সৌদি আরব মাল গেছে আপনাদের কারখানা থেকে? আচ্ছা, রিয়াদে।
একটা মাল গেছে আমার রিয়াদে, আর একটা মাল গেছে দাম্মামে, দুইটা মাল গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আসলে খুব ব্যস্ততার মধ্যে কাটতেছে আলহামদুলিল্লাহ। ওই অর্ডারি মালগুলো নিয়ে খুব ব্যস্ত আর কি।
অর্ডারি মাল নিয়ে।
অনেক কাস্টমার ফোন দিয়ে বলতেছে ভাই দোকান আসলে নতুন মাল পাইতেছি না, নতুন মাল পাইতেছেন না ভাই, কারণ হচ্ছে আমি কিছু অর্ডারি মাল করতেছি, তো এই জন্য আমার খুব যায় ঝামেলার মধ্যে চলতেছে আর কি দিনকাল।
আচ্ছা, এখন কি মাল চলতেছে এখন নতুন
এখন আসলে দোকানে যে মালগুলো দেখতেছেন লাইনের মধ্যে সবগুলো দোকানের জন্য, এগুলো সব দোকানের অর্ডারি মালগুলো ভিন্ন সাইডে চলাইতেছি আমি।
সব দোকানের জন্য? আচ্ছা
আমি তো দুইটা লাইন করছি, একটা লাইনের মধ্যে অর্ডারি মাল চলতেছে, একটা লাইনের মধ্যে অর্ডার মাল চলতেছে।
আচ্ছা
মোটামুটি এই মালগুলো মোটামুটি এখন খুব ভালো চলতেছে, সারা পাইতেছে মালগুলো অল ওভার। এই মালগুলো একটা বৈশিষ্ট্য হলো ফুল বডি অল ওভার, এখানে ফুল বডি এবং কলারটা সহকারে অল ওভার, পুরো কলারটা আমরা এখানে এই মালের মধ্যে একবারে ডাইরেক্ট সরাসরি চায়না, দেখেন একটু দেখাই দেন, চায়না স্টিকার ব্যবহার করছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা স্টিকারের দাম প্রায় 25 টাকা।
স্টিকার চান না ফেব্রিক কি?
হ্যাঁ, এটা ফেব্রিকটা চায়না, অল স্টিচ, এটা হচ্ছে all stitch, all over all stitch.
ফেব্রিক হচ্ছে না, হ্যাঁ,
আর এবার হলো সুইং লেস।
সুইংলেস।
যথাযথ আপনি আগে ভিডিও করছেন, একটু দেখাই দেন আপনাদের ভিউয়ারদেরকে। এই যে এগুলো কিন্তু সুইং লেস, হ্যাঁ, সেলাই ছাড়া, এটাকে সেলাই ছাড়া বলবো না, সুইং লেস।
আচ্ছা, সেলাই স্যার। আচ্ছা,
এবার চলতেছে, এগুলো কালার পাওয়া যায় হচ্ছে আমাদের কাছে তিনটা করে, তিনটা থেকে চারটা করে কালার আছে আমাদের কাছে।
তিনটা করে কালার। আচ্ছা,
আর সাইজ তো জানো না, আগের size M L XL, তিনটা সাইজ তিনটা কালার।
M L XL. আচ্ছা,
এই মালটা চলতেছে। এর পাশাপাশি আরো একটা নতুন মাল, এই মালটা তো অনেক বিক্রি করছে, যেটা আপনি ভিডিও অনেকবার দেখে ফোন দিছে।
হ্যাঁ
এই মালটা খুব জনপ্রিয় মাল আমার কাছে, আমার দোকানে খুব জনপ্রিয় মাল। এই মালটা খুব ভালো চলতেছে, এই মালটা খুব ভালো চলতেছে।
হ্যাঁ, এটা ভিডিওতে আরো করছিলাম। এটা
এটা তিনটা কালার তিনটা সাইজ, তিনটা কালার তিনটা সাইজ।
তিনটা কালার তিনটা সাইজ।
এই মালটা খুব ভালো চলতেছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মালটা দিচ্ছি। এবং এটার মধ্যে আমি খুব খুব সুন্দর নিখুঁত চায়না স্টিকার ব্যবহার করছি।
আচ্ছা,
হ্যাঁ সিয়াম, এক কালার মাল আছে মালটা নাও, আর কটনের মধ্যে যে মালগুলা গরমের জন্য আরাম, আমাদের কটনের মধ্যে স্টেপ মালগুলো আছে, এগুলা চারটা সাইজ, 48, 50, 52, 54।
চারটা সাইজ 52 54। এটা
তো আমি দুইটা সাইজ বেশি করি, 48, 50 সাইজটা বেশি করি, যেহেতু বড় সাইজগুলো খুব কম চলে। এটার মধ্যে দুইটা সাইজ হবে, 48, 50, 52, 54।
এটা রং কষ উঠবে ভাই?
না, এগুলো রং কর বসে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে অল ওভার আরো কিছু মাল দেখাই, খুবই সুন্দর কালারের মধ্যে, এগুলো অল ওভার সুইং ড্রেসের মধ্যে মালগুলোর কালার গুলো দেখান। এটা চায়না, এটা তিনটা কালার তিনটা সাইজ।
আচ্ছা না, তিনটা কালার তিনটা সাইজ।
হ্যাঁ, চায়না স্টিকার ব্যবহার করছি বুকের মধ্যে, এবং ফুল বডি অল ওভার, কলারটা অল ওভার, কলারটা প্রিন্ট সহকার।
আচ্ছা আচ্ছা,
এবং মালের ফিনিশিং দেখেন, কলারটা ব্যাক সাইডটা দেখেন, হাতটা সম্পূর্ণ অল ওভার। এটাও তিনটা কালার তিনটা সাইজ, এটাও চলতেছে আমাদের লাইনে, এবারটা খুব ভালো চলতেছে। তারপরে আরো একটা মাল চলতেছে আমাদের লাইনে, এটা অল ওভার ডিজাইন, আমি একটু দেখাই, কালারটা দেখাই। মোটামুটি এই মালগুলো গরমে খুব ভালো চলতেছে অল স্টিচের মধ্যে। এটাও তিনটা কালার তিনটা সাইজ, এবং কলার সহকার প্রিন্ট ফুল বডি, কলার সহকার প্রিন্ট ফুল বডি।
তিনটা কালার তিনটা। আচ্ছা আচ্ছা,
এবং এরা তো চায়না স্টিকার গুলো আমরা ব্যবহার করছি শুধুমাত্র পাইকারি।
এগুলো তো শুধুমাত্র পাইকারি বেচে।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দেবেন না, শুধুমাত্র পাইকারির জন্য ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারের জন্য হোলসেল। যারা আমাদের কাছ থেকে টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান ট্রেড সেন্টার, চারতলা, রাজু গার্মেন্টস। আমার দোকান নাম্বার হচ্ছে 136 নম্বর দোকান। হ্যাঁ, এই মালটা চলতেছে লাইনে, এই মালটা মোটামুটি দোকানে আছে, মালটা চলে গেছে নতুন, একবার নতুন আপডেট মাল।
136 নম্বর দোকান।
এবারটা খুবই জনপ্রিয় মাল, এই পিনটা খুবই জনপ্রিয় মাল এবং খুবই স্মুথ কাপড়টা। ধরেন কাপড়টা একবার ফুল স্টিচের মধ্যে, আমি একটু দেখাই, একবার ফুল স্টিচের মধ্যে এই মালটা চলতেছে আমাদের। এগুলোর মধ্যে 5-7টা ডিজাইন চলতেছে এবং খুবই দামি বোতাম ব্যবহার করছে কিন্তু এবার বোতাম খুব দামি ব্যবহার করছে এবং জ্যাকওয়ার্ডের কলার সহকার। হ্যাঁ, এটা তিনটা কালার তিনটা সাইজ পাবেন। এই মালটা আমাদের লাইনে চলতেছে। আর একটা খুব রানিং ডিজাইন চলতেছে,
এটা এটা তো খুবই অনলাইনে খুবই ভাইরাল,
এটা খুবই অনলাইনে খুবই রানিং ডিজাইন, এই ডিজাইনটা চলতেছে। এটা তিনটা কালার তিনটা সাইজ। আর যদি কেউ যদি আমাদের অর্ডার দিয়ে মাল করায় তার পেজের জন্য, তাহলে আমরা চারটা সাইজ করে দিতে পারবো।
অনলাইনে বিভিন্ন পেজে এটা তো খুব ভালো চলে এটা। আচ্ছা, মানে কাস্টমাইজ করে অর্ডার নেন,
অবশ্যই কাস্টমাইজ করে অর্ডার নিই চারটা সাইজ করে দিতে পারবো খুব নিখুঁত ভাবে।
চারটা সাইজ।
সেক্ষেত্রে উনি আমার কাছে আসতে হবে, সাইজ দিতে হবে, প্রোডাকশন দেখতে হবে, মালের কোয়ালিটি যদি ভালো না হয় মাল ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
এটা চারটা কালার চারটা সাইজ, এটাও কিন্তু মাল স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ। আচ্ছা,
এটার একটা কালার আর একটা কালার দেখা, খুবই সুন্দর কালার, এগুলো অনলাইনে খুব ভালো মাল চলতেছে। একটা কালার, এটা তিনটা চারটা কালার চারটা সাইজ, তিনটা কালার চারটা সাইজ, M থেকে XXL পর্যন্ত।
তিনটা কালার চারটা size, M L XL double XL.
হ্যাঁ, এটা আমাদের কাছে অর্ডার দিলে আমরা করে দিব।
আচ্ছা,
এবং আমরা এটা বুকের মধ্যে ব্যবহার করছি ডাক্স আর ব্যবহার করে চায়না পাল বোতাম, খুবই নিখুঁত মানের বোতাম।
টাক্স। আচ্ছা,
এবং ফিনিশিং দেখেন আমাদের মালের, অনেকে তো মাল বেচে, আমাদের মালের ফিনিশিংটা দেখেন,
কিন্তু মাশাআল্লাহ খুবই নিখুঁত।
এবং কেউ যদি আমার কাছ থেকে করে তার নিজস্ব ব্র্যান্ড, তার নিজস্ব লোগো সবকিছু আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সে যেমন তার ব্র্যান্ড দিয়ে করে করে দিতে পারবো। এটা কালার পাবেন তিনটা।
মানে কেউ অর্ডার দিলে তার নিজস্ব ব্র্যান্ডে করে দিতে পারবেন, নিজস্ব তাদের লোগো দিয়ে,
হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমাইজ করে আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে এটা সবাই জানে।
মানে অর্ডার করলে যেভাবে ইচ্ছে সেভাবে করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদেরকে অর্ডার করার সময় 60% ডাউন পেমেন্ট দিতে হবে, আর মাল দেওয়ার সময় আর 50% আমাদের পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা খুব অনলাইনে খুব ভালো চলতেছে এবং আরো কয়েকটা ডিজাইন আছে আমার অনলাইন ডিজাইন আমি দেখাবো। তারপরে এই একটা কালার, এটা খুব সুন্দর কালার। এই মালটা করা হয় সম্পূর্ণ অ্যাশ এবং ব্লুর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার কালার একই, তিনটে কালার আছে এবং সাইজ পাবে চারটা সাইজ পাবে।
চারটা সাইজ।
যদি কেউ অর্ডার দিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর ডিসপ্লে নম্বর আপনার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারে। আমরা আমাদের এখানে আসবে, দেখবে, যদি মাল পছন্দ হয় তাহলে তার সাথে কথা হবে।
আচ্ছা
এই মালটা আমাদের লাইনে চলতেছে। এর মধ্যে আরো কিছু নতুন নতুন মাল চলতেছে যেগুলো এখন তৈরি হয়নি। এই যে মালগুলো চলতেছে আমাদের লাইনে, এগুলো পেয়ে যাবে হয়তো এই সপ্তাহে তো দেওয়া সম্ভব না, আগামী সপ্তাহে।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর ভাই।
এগুলো সম্পূর্ণ চায় না। খুবই সুন্দরভাবে একটু দেখাই একবার।
হ্যাঁ,
ডাইরেক্ট চায়না স্টিকার ব্যবহার করছে এটাতে, দেখেন না, এবং এটা কিন্তু চায়না পাথর, বাংলা না।
এই স্টিকারগুলো উঠবে? উঠবে না, চায়না। আচ্ছা দেখি।
প্রত্যেকটা পাথর দেখা যায়, আমাদের প্রত্যেকটা পাথর চায়না, বাংলা কোনো পাথর আমি ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডিজাইনটা চলতেছে। আরো একটা ডিজাইন চলতেছে লাইনের মধ্যে আমার। এটারও কালার পাবে চারটা, এটা চারটা কালার, এটাও লাইনে চলতেছে মাল।
চারটা কালার এটা।
এটা মোটামুটি শনিবার মাল দোকানে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই মালটা আমার কাছে পেয়ে যাবে all over, full body all over, যে আপনার সুইমলেস এবং কলার সহকার, কলার সহকার। এটা তো আমি চার স্টিকার ব্যবহার করছি। এটা একটা কিছু অ্যাপ দিছে, কিছু বি দিছে, দেখেন একটু দেখান একবার। যদি বাংলা হয় তাহলে কিন্তু এগুলো জ্বলবে না, শুধু চায়না পাথরগুলো জ্বলবে।
আচ্ছা,
এটা কিন্তু চায়না পাথরটা চায়না, বাংলা পাথরগুলো জ্বলবে না, বাংলা পাথর কখনো জ্বলে না।
চায়না। আচ্ছা
এটা পাবেন আমার কাছে। আর এখানে আমার কাছে কটন মাল চলতেছে লাইনে, পিছনে কিছু আলাদা মাল চলতেছে। আর নতুন একটা ডিজাইন আছে, দেখাই আপনাদের এদিকে আসেন। এই মালটা চলতেছে, কারণ মালটা আমরা প্রোডাকশনে যাইনি, এই ডিজাইনটা চলতেছে, এটা আমরা প্রোডাকশনে যাইনি, এটা মাল চলতেছে, ঢাকা সপ্তাহে দোকানে যাবে অল ওভারের মধ্যে। এই মালটা ইনশাল্লাহ আগামী সপ্তাহে পেয়ে যাবে। কটনের মধ্যে গরমের জন্য অনেক মাল চলতেছে লাইনের মধ্যে। আসলে ব্যস্ততার কারণে কয়েকদিন ধরে ভিডিও করেন, আমার পেজে আমি ভিডিও দিই না, নিয়মিত আগে যে ভিডিও দিতাম আমি ভিডিও দিই না।
আচ্ছা, অনেকদিন আসলে আমি আসা হয় না।
এদিকে আমার মাল আরো চলতেছে, যখন পার্টির অর্ডার মাল আরো চলতেছে, আমাদের সব অর্ডারি মাল, ভিতরে অনেক অর্ডারি মাল আছে।
হ্যাঁ, এগুলো সব অর্ডারই। আচ্ছা,
মালটা দেখাইতে পারতেছি না আমি আপনাদের এই মুহূর্তে, কারণ মালটা ভাঙা হয়ে গেছে না। হুবহু চায় না, একবার ডাইরেক্ট চায় না, হুবহু চায় না বলতে ডাইরেক্ট চায় না।
ডাইরেক্ট চায়না, তিনটা কালার।
এটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা।
আচ্ছা,
এগুলো অর্ডারি মাল, সব অর্ডারি মাল, পার্টির অর্ডার।
এগুলো তো সব কাস্টমারের নামে করে দিচ্ছে,
হ্যাঁ, এগুলো সব কাস্টমার নামে করে দিয়েছে। এগুলো আমাদের দোকানের মাল, আর এগুলো যা দেখতেছেন সবই কাস্টমারের মাল, কাস্টমার নামে বের করে দিচ্ছি জি।
মানে কাস্টমারের নামে ব্র্যান্ডিং। আচ্ছা
ওনারা আমাদেরকে নিয়ে ওনারা আমাদের ওনারা সরাসরি বিক্রি করে।
আচ্ছা,
আর এদিকে আরো সেক্টরে মাল চলতেছে, এগুলো সব অর্ডারই মাল।
এই যে এগুলো সব অর্ডার এগুলা।
এবং এই যে এখানে দেখতেছেন যে অনেক কাপড় কাটিং চলতেছে, এসবগুলো অর্ডারই মাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো কেউ যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চায়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে, প্রয়োজন দোকানে আমার সাথে দেখা করবে, দেখা করার পর ফ্যাক্টরিতে ভিজিট করে তারপরে মাল নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্ডার কনফার্ম করার জন্য আমার 60% ডাউন পেমেন্ট দিতে হবে। আমাদের ভিজিট করার
ভিজিট করার পরে।
পরে 60% ডাউন পেমেন্ট দিবে, আর মাল তৈরি হওয়ার পরে আর 40% আমাদেরকে দিয়ে দিবে।
আচ্ছা। আর এমনিতে দোকান থেকে তো রেগুলার কুরিয়ার
দোকান থেকে রেগুলার পুড়িয়ে যাচ্ছে, দোকান থেকে প্রত্যেকদিন মাল যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমার প্রত্যেকদিন 4-5টা অর্ডার থাকেই।
থাকে, দোকান থেকে যায়।
যদিও পেজ আমি আজকে এক মাস চালাতে পারতেছি ব্যবসার কারণে, আমার দৈনিক 4-5টা অর্ডার আছেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
কারণ বিশ্বাসের উপর আমি যেহেতু দীর্ঘদিন ব্যবসা করতেছি, অনলাইনের মধ্যে দীর্ঘদিন চলতেছে, আমার পেজের মধ্যে সময় দিতেছি, আমার 4-5টা অর্ডার প্রত্যেকদিন আছে আলহামদুলিল্লাহ। আর লাইনে হিউজ পরিমাণ মাল আছে, এখানে প্রতারিত হওয়ার কিছু নেই, আমাদের এখানে এসে প্রতারিত হওয়ার কিছু নেই, 2 নম্বরে কোনো কারবার নেই,
এখানে এখানে তো নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান সবই আছে, প্রতারিত হওয়ার কি আছে?
মানে 100% গ্যারান্টি, আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা
উনি আমার ফ্যাক্টরিতে আসবে, আমার শোরুমে যাবে, তারপর আমার সাথে বসবে, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অনেকের ফ্যাক্টরি নাই, মাল তৈরি করে ফিনিশিং আসে না, আমাদের ফিনিশিং দেখে তারপর আমাদের মাল বানাবে।
আচ্ছা আচ্ছা। ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ফিনিশিং দর্শকদের বলবো, আপনারা আসলে অনেকে তো অনলাইনে প্রতারিত হন, এখানে আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম। আর বলবো যে আপনি যে চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করার জন্য, ফলো করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা
দীর্ঘদিন আমরা ভিডিও দিতে পারি না, আবার প্রত্যেকদিন প্রত্যেক সপ্তাহে নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটা ফলো করে দিবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসলে খুবই ব্যস্ত ভাই
তো ভাই, প্রিয় দর্শক, যারা ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা already subscriber thank you so much. আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাকে শেয়ারের কারণে অত একজন নতুন উদ্যোক্তা উপকৃত হতে পারে।
এখানে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।